Hello everyone, good evening, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, Sesh thake suru blog তোমাদের আবারও বিগ welcome. So এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো এটা হলো কালী পুজোর ফাংশানের লাস্ট ভিডিও ক্লিপ। তো আমার শরীর খারাপের জন্য অনেক ভিডিও আমি মানে আরও কিছু কিছু বিভিন্ন রকমের ভিডিও ছিল যেগুলো দিতে পারলাম না। আর এটা একঘেয়েমি যেহেতু হয়ে যাচ্ছে, অনেক দিন ধরেই ফাংশানের পর্ব চলছে, তো ভাবলাম এবারে একটু শেষ করে অন্য কিছু ভিডিও আনা যাক। তো সেই কারণে সব কেটে কুটে এই লাস্ট এই ভিডিও ক্লিপটা দিলাম। দেওয়ার কারণও আছে, যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো ভিডিও রেডি করা নেই আর আমার শরীর ভীষণই খারাপ। তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম আমার শরীর খুবই খারাপ। তো একদম চ্যানেলটা বন্ধ থাকার চেয়ে আমার মনে হলো এই ভিডিওগুলো দিয়ে যদি চ্যানেলটাকে একটু চালু রাখি তাহলে আমার চ্যানেলের মধ্যে এফেক্টও পড়বে না, প্লাস তোমরা কিছুটা জিনিস কিছুটা ইয়ে আর কি এনজয় করবে। তো সব মিলিয়ে আমি এই কারণে লাস্ট এই ভিডিওটা দিয়ে দিলাম। মাঝখানে আরও ভিডিও ছিল, সবটা না দিতে পারলেও কিছুটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো গান বলতে এখানে তো অর্কেস্ট্রাররা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর গান করছে। অনেক আরও রাত্রের দিকে অনেকে উঠেছিল, নাচ গান ডুয়েট নাচ সমস্ত কিছু হয়েছে। দুঃখের বিষয় হলো গান শোনাতে গেলে আমার ভিডিওটা কপিরাইট ক্লেম দেবে, তো আমি যতটা পারবো একটু শোনানোর চেষ্টা করবো। আর আরেকটা সমস্যা যেটা হবে সেটা হলো আমি বক্সের এত কাছে বসেছি, সব মানে একদম বক্সের সামনে বসেছি, যার জন্য গানের আমি যে গানটা শুনেছি ভিডিওতে সেই গানটা সম্পূর্ণ আলাদা উঠেছে, মানে মিউজিকটাই বেশি লাগছিল, গানের ভয়েসটা গলাটা কিছুই বোঝা যাচ্ছিল না। তবুও তোমাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। তো তোমরা কিছুটা গান একটুখানি শোনো, তারপর আমি আবার ফিরে আসছি।
গানটা তো তোমরা শুনলেই, এরকম অনেক গান সারা রাত ধরে আর কি হচ্ছিল, আমরা যেটা শুনছিলাম। কিন্তু হাজার চেষ্টা করেও তোমাদের সাথে সব গানগুলো শেয়ার করতে পারলাম না, কারণ চ্যানেলের একটা গাইডলাইন আছে তো, তো সেই কারণে সবটা মেনে গুনেই আমাকে ভিডিও পোস্ট করতে হয়। আমি গানগুলো দিলে আমার চ্যানেলে সমস্যা হবে। তো যাই হোক, সে সেসব যাক। তো কালী পুজোর দিনটা এই প্রথম বছর যেহেতু ফাংশানের আয়োজন করা হয়েছে, তো বেশ ভালোই কাটলো। যেহেতু একদিনেই প্রোগ্রাম, কালী পুজোর রাত শেষ হয়ে গেলে তার পরের দিনে সব চুপচাপ, কিন্তু এই বছরই জমজমাট ছিল, মানে সারা রাতের প্রোগ্রাম। এরপরে এখনও অন্য আরেকজন সিঙ্গার উঠেছিলেন এবং ডান্সারও উঠেছিলেন, ডান্স করছিলেন এবং ডুয়েট ডান্সও হচ্ছিল। আমি যদিও ছিলাম না, আমি ওই দেড়টা না দুটো পর্যন্ত ছিলাম। তো থেকে যেহেতু আগের দিন রাত্রিরেও ওই সেম দুটো পর্যন্ত না তিনটে পর্যন্ত ছিলাম, তো একটা ঘুমের রেস চলে আসছিল, সেই কারণে বাড়ি চলে গিয়েছিলাম। তো মোটামুটি যেগুলো শুনেছি ভালো ভালো গান, আগেকার দিনের পুরানো গান, তো ওই কটা শুনে চলে গিয়েছিলাম। নাচ এবং অন্য সিঙ্গারের গান আর শোনা হয়নি। আর ঘরে গিয়ে অন্য দিনে ঘুমোতে লেট হয়, কিন্তু শরীর ক্লান্ত থাকলে সত্যি মানে বিছানায় পড়া মাত্রই ঘুম চলে আসে। তো আমারও সেম জিনিস হয়েছিল, তাই ঘরে শুয়ে যে শুনবো সেটাও হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি, আরও ভিডিও আছে নিত্য নতুন অনেক ইন্টারেস্টিং ভিডিও গ্যালারিতে পড়ে আছে, যেগুলো এডিট করে তোমাদের সময় সুযোগ অনুযায়ী পোস্ট করে দেবো, দেখে নিও। কারণ আমার শরীর এতটাই খারাপ, এখনও শরীর ভালো হয়নি, আমি যে এডিট করবো সেই ইচ্ছাটুকুই লাগছে না। সারাক্ষণ বসে আছি, যতটা কাজ তো করতে হচ্ছে, শরীর খারাপ হলেও কি আর কাজ বন্ধ যাবে, যতটা কাজ করতে হচ্ছে, কিন্তু তার বাইরে যেটুকু সময় পাচ্ছি আর ইচ্ছা করছে না। অন্যান্যদের ভিডিও দেখতে দেখেই আর কি সময়টা কাটছে, নিজের ভিডিও যে এডিট করে পোস্ট করবো সেই ইচ্ছাটুকু আসছে না। তো যাই হোক, তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো। তো এই ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। তোমরা বাকি ভিডিওটা দেখতে থাকো এবং অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা।